Hello dear student, Assalamu alaikum. I am Asaduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা দেখব অভিকর্ষজ ত্বরণ g এর মান nine point eight meter per second square. আসলে এই nine point eight meter per second square কোথা থেকে আসলো সে বিষয়টি আজকে আমরা দেখব। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, নিউটনের মহাকর্ষের সূত্রটা তোমাকে প্রথমে জানতে হবে। আমরা জানি মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, এদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো আমরা সূত্রটা দেখি। ডিয়ার স্টুডেন্ট, তাহলে মহাবিশ্বের দুটি বস্তু কণা হিসেবে আমরা দুইটা বস্তু নেই, মনে করি এম ওয়ান ভর বিশিষ্ট একটি বস্তু এবং এখানে এম টু ভর বিশিষ্ট অন্য একটি বস্তু। মানে এই বস্তুটা এই বস্তুটাকে একে এর নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে, আবার এ কি করে একে এর নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এদের মধ্যবর্তী দূরত্ব আর হলে আমরা নিউটনের মহাকর্ষ সূত্রানুসারে পাই যে F proportional F proportional M one M two by R square. দেখো, আকর্ষণ বল যদি এফ হয় এবং বস্তু কণাদ্বয়ের ভর যদি এম ওয়ান এম টু হয়, মধ্যবর্তী দূরত্ব আর হয়, তাহলে বলছে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, এর বর্গ তাহলে আর স্কয়ার, আর ব্যস্তানুপাতিক যেটা সেটা ভাগ আকারে থাকবে। আশা করি বুঝতে পারছো। আমরা এখন কি করতে পারি, এ আমরা যদি সমানুপাতিক চিহ্ন উঠিয়ে দিয়ে একটা সমানুপাতিক ধ্রুবক নেই, সেই ধ্রুবক হিসেবে মহাকর্ষীয় বলের ক্ষেত্রে আমরা জানি ধ্রুবক হিসেবে মহাকর্ষীয় ধ্রুবক জি নেওয়া হয়। তারপর এখানে M one M two by R square. এখানে জিটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক। আমরা জানি এই মহাকর্ষীয় ধ্রুবকের মান হচ্ছে six point six seven three into ten inverse eleven newton metre square per kg square. Dear student, তাহলে আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব যদি এই বিষয়টি পৃথিবী এবং যে কোনো একটি বস্তু হয় তাহলে বিষয়টা কেমন হবে। এই যে দেখো, এটা পৃথিবী পৃষ্ঠ, তাহলে এটা পৃথিবী, তাহলে পৃথিবীর ভর, তাহলে পৃথিবীর ভর এটাকে আমি বড় হাতের এম ধরলাম, পৃথিবীর ভর বড় হাতের এম।
এখানে পৃথিবীর পৃষ্ঠে একটা মনে করো আমরা গাছ দেখলাম, যে একটা গাছ আছে, এখানে মনে করো একটা বস্তু আছে, হ্যাঁ একটা বস্তু আমরা বলতে পারি ওই যে নিউটন নাকি আপেল গাছের নিচে বসেছিলেন, হঠাৎ একটা আপেল তার মাথায় পড়লো, তিনি সেখান থেকে মহাকর্ষীয় সূত্র আবিষ্কার করলেন। আসলে আমরা কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম, নিউটনের মাথায় কখনো আপেল পড়ে নাই বা সাইডেও কখনো আপেল পড়ে নাই। তিনি উদাহরণস্বরূপ বলেছিলেন, মনে করেন আমি একটা আপেল গাছের নিচে বসে আছি, হঠাৎ একটা আপেল আমার মাথায় পড়লো। আমার প্রশ্ন হলো আপেলটা কেন নিচে পড়লো, ওপরেও তো যেতে পারতো। এই বিষয় নিয়ে তিনি মহাকর্ষীয় সূত্র আবিষ্কার করেন। তো আমরা এই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম। ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি পৃথিবীর ভর হচ্ছে six into ten to the power twenty four K G. পৃথিবীর ভর fixed six into ten to the power twenty four K G. এখন এই পৃথিবীর পৃথিবীর ব্যাসার্ধ, এই পৃথিবীর ব্যাসার্ধ এটাকে আমরা আর ধরি, পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ ব্যাসার্ধ আর, আমরা জানি আর এর মান হচ্ছে six point four into ten to the power six metre. তারপর আমরা তো মহাকর্ষীয় ধ্রুবক g এর মান তো জানি। তাহলে ডিয়ার স্টুডেন্ট তোমরা বলো তো এই নিউটনের সূত্রানুসারে আমরা এখানে কি করতে পারি? এখানে বস্তুটার ভরকে যদি আমি ছোট হাতের এম ধরি, তাহলে নিউটনের মহাকর্ষীয় সূত্রানুসারে আমরা কি বলতে পারি বলতো? এ প্রপোর্শনাল, যেখানে এম ওয়ান এম টু ছিল সেখানে আমি ছোট হাতের এম বড় হাতের এম লিখবো, ছোট হাতের এম বড় হাতের এম। যেখানে মধ্যবর্তী দূরত্ব ছোট হাতের আর ছিল, আমরা এখানে মধ্যবর্তী দূরত্ব বড় হাতের আর ব্যবহার করি, তাহলে মধ্যবর্তী দূরত্ব আর স্কয়ার লেখা যায়। তারপর আমরা জানি যে সমানুপাতিক চিহ্ন উঠাই দিয়ে একটা সমানুপাতিক ধ্রুবক, যাকে মহাকর্ষীয় ধ্রুবক জি বলা হয়, জি নিলাম। তারপর কি ছোট হাতের এম বড় হাতের এম বাই আর স্কয়ার, এটা লিখতে পারি কিনা বলতো? এখন দেখো আমরা জানি এফ সমান এম জি, কি জানি? এফ সমান এম জি। আবার আমরা জানি এফ সমান এম এ। আমরা জানি এটা হলো রৈখিক ত্বরণ এবং জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। যখন কোনো বস্তু উপর থেকে নিচে পড়বে, নিচ থেকে উপরে উঠানো হবে, সেই ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণ জি আসবে, এর জায়গায় হবে জি। তাহলে বলতো আমরা এফ সমান এম জি লিখতে পারি কিনা? তাহলে এফ সমান যদি এম জি লেখা যায়, তাহলে এম জি সমান আমরা লিখতে পারি জি ইন্টু ছোট হাতের এম বড় হাতের এম বাই আর স্কয়ার, এটা লিখতে পারি কিনা বলো? অবশ্যই লিখতে পারি। ডিয়ার স্টুডেন্ট, এখন দেখো তো আমি এখানকার এম এখানকার এম কেটে দেই, তাহলে কি থাকতেছে এখানে? এই যে ছোট হাতের জি সমান হচ্ছে এখানে থাকতেছে বড় হাতের G M by R square. এই যে এখানে জি এর মান বসাবো, বড় হাতের এম এর মান বসাবো, আর এর মান বসাবো, বসায় ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে পাবো nine point eight metre per second square. এজন্যই আমরা বলি পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ g এর মান হচ্ছে nine point eight metre per second square. তো আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।